আজকাল প্রতি দশ জনের অন্তত ছয় জনের কাছে আইফোনের দেখা মেলে, কিন্তু কখনো ভেবে দেখেছেন কি এই জনপ্রিয় গ্যাজেট যে কোম্পানি বানায় তাদের অফিসটা ঠিক কেমন দেখতে? কী বা আছে সেই কোম্পানির কাছে যা তাদের এতটা টেকসই মোবাইল, আইপ্যাড, এয়ারপ্যাড এবং ম্যাকবুকের মতো গ্যাজেট বানাতে সাহায্য করছে? আমাদের আজকের আয়োজন সেই আইফোনের অফিস অ্যাপলকে নিয়ে, যার নাম রাখা হয়েছে অ্যাপল পার্ক। অ্যাপল পার্ক হল এই কোম্পানির দ্বিতীয় ক্যাম্পাস বা কিউপারটিনো, ক্যালিফোর্নিয়ায় নির্মিত এবং এটি প্রয়াত সিইও স্টিভ জবসের তৈরি চূড়ান্ত পণ্যগুলির মধ্যে একটি। সবুজ শক্তি এবং প্রযুক্তির ভবিষ্যৎ নিয়ে অ্যাপলের উৎসর্গের একটি আইকনিক প্রতীক হিসেবে বিখ্যাত হয়েছে। দু হাজার সতেরো সালের এপ্রিল মাসে অ্যাপল কর্মীদের জন্য নির্মাণাধীন অবস্থায় এটাকে খুলে দেওয়া হয়। এটার গবেষণা ও উন্নয়ন সুবিধা দুই হাজার লোকের জন্য প্রবৃত্ত। এটি উনিশশো তিরানব্বই সালে প্রতিষ্ঠিত এর অরিজিনাল সদর দপ্তর ওয়ান ইনফিনিট লুপকে প্রতিস্থাপিত করে। অ্যাপল বোর্ড তাদের কোম্পানিকে ক্যাম্পাস বলতে পছন্দ করেন। তাদের ধারণা এখানে কাজ কম হয় আর শেখা হয় বেশি, ঠিক যেমনটা একজন ইউনিভার্সিটি শিক্ষার্থী নিজের ক্যাম্পাসে গিয়ে শেখেন। ক্যাম্পাসটি ঘাস এবং গাছ দ্বারা বেষ্টিত। রিং এর কেন্দ্রে একটি বাগান রয়েছে এবং সর্বত্র শক্তি এবং ডিজাইনের উদ্ভাবন রয়েছে। অ্যাপল পার্ক সৃজনশীলতা এবং ঐক্যের আলোকবর্তিকা যা অ্যাপলকে ভবিষ্যতে চালিত করে। এটি নির্মাণ করতে সবে মিলিয়ে পাঁচ বিলিয়ন ডলার খরচ হয়েছিল, যা সহজেই বাংলাদেশি মুদ্রায় ষাট হাজার কোটি টাকা ছাড়িয়ে যায়। এটি ডিজাইন করেছিলেন বিখ্যাত নির্মাতা নরম্যান ফস্টার। ক্যাম্পাসটি ফল গাছ এবং অন্যান্য দেশীয় গাছপালা দ্বারা বেষ্টিত। এই ভবনটির ভিত্তি ভূমিকম্প সহ্য করার জন্য শত শত চলমান ইস্পাত সসারের উপর বসানো, অর্থাৎ যত বড় ভূমিকম্পই আসুক না কেন অ্যাপল পার্কের ভেতরেই সবাই সুরক্ষিত থাকবে। অ্যাপল পার্কের রিং বিল্ডিংয়ে কর্মীদের সর্বাধিক সহযোগিতার জন্য কমন স্পেস, ব্যক্তিগত অফিসের জায়গা এবং একটি রেস্টুরেন্ট রয়েছে। এই রেস্টুরেন্টে বিশ্বের টপ শেফদের খাবার পাওয়া যায়, যা কিনা ফাইভ স্টার হোটেল ছাড়া পাওয়া একরকম অসম্ভব। এখানকার কর্মচারীরা বিভাগ দ্বারা ক্লাস্টারে বসে, অর্থাৎ এখানে কোনো সংযোগ বিচ্ছিন্ন ডিজাইন স্টুডিও নেই। সবাই যেন একসাথে একটি টিমের মতো কাজ করে, তাই এই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে মনে করা হয়। এখানে আছে তিন লক্ষ স্কোয়ার ফিটের দুইটি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার, যেখানে প্রতিনিয়ত নতুন নতুন আইফোন, ম্যাকবুক এবং এয়ারপোডের মতো গ্যাজেটের ফিচার আবিষ্কার এবং সংস্কার করা হয়। এই অফিসে কর্মীদের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে বানানো আছে দুই লাখ স্কোয়ার ফিটের একটি ওয়েলনেস সেন্টার, যেখানে কর্মীরা নিয়মিত জিম, ইয়োগা, কার্ডিও এবং সাইক্লিংও করতে পারেন। যদিও অ্যাপলের নতুন ক্যাম্পাসে জীবন স্বল্পস্থায়ী ছিল, কারণ দু হাজার বিশ সালের মহামারী বেশিরভাগ কর্মচারীকে বাড়ি থেকে কাজ করতে বাধ্য করেছিল। হাজার হাজার কর্মচারী রাখতে সক্ষম হওয়া সত্ত্বেও শুধুমাত্র একটি ক্ষুদ্র ভগ্নাংশ দু হাজার বিশ সালের মার্চ থেকে সাইটে কাজ করতে সক্ষম হয়েছিল।